এক সপ্তাহ অবজারভেশনে রাখার পর আরএমকে ছেড়ে দেওয়া হয়। মিস্টার আরএম, এখন আপনি কেমন আছেন? আজ তো আপনাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তবে বেড রেস্টে থাকতে হবে আর একদম টেনশন নেওয়া যাবে না।
যেতেই হবে, না গেলে হবে না। আমি সত্যি পুরোপুরি ঠিক? একটু ভালো করে চেক করে দেখুন, এখনো বোধহয় আমি অসুস্থ।
জিন ছোট ছোট চোখ করে আরএমের দিকে তাকায়। এর অবশ্য কারণ আছে। এই এক সপ্তাহ ধরে আরএম এমন ব্যবহার করেছে সে খুব অসুস্থ।
অমন ভাবে তাকাবেন না, আমার বুঝি লজ্জা করে না?
জিন কিছুই বলে না, শুধু মুখ ভেঙচি দিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। জিন বেরিয়ে যেতেই সুগা কেবিনে আসে। এই এক সপ্তাহ ধরে সুগা হবিতে প্রতিদিন আসা যাওয়া করেছে, তবে রাতে সুগাই থাকতো। এত ধকলের কারণে ছেলেটার মুখটা পুরো শুকিয়ে গেছে।
কি রে সুগা, এই এক সপ্তাহের মধ্যে তোদের অবস্থা তো ওই জমিতে যে কাকতাড়ুয়া বসানো হয় তাদের থেকেও খারাপ হয়ে গেছে। আমার শোকে কি স্নান খাওয়া সব ছেড়ে দিয়েছিস তোরা?
হুম, এবার নিজের যত্ন নিতে হবে, সামনে বিয়ে আসছে বলে কথা।
হ্যাঁ, মানে কার বিয়ে?
কেন তোমার? একদম কথা ঘোরানোর চেষ্টাও করবে না। এতক্ষণ যা যা ঘটেছে সবটা আমি দেখেওছি, আবার শুনেওছি। আর এই এক সপ্তাহে আরো অনেক কিছুই লক্ষ্য করেছি। কি ভাইয়া, এইবার তোমার আইবুড়ো নাম খণ্ডাবে বল?
সুগা, আমি তোর বড় ভাই, তুই আমার সাথে ফাজলামো মারছিস?
আরে রাখো তো তোমার ওই আদ্যিকালের বস্তা পচা কথা। তলে তলে তো টেম্পো না না ল্যাম্বরগিনি চালাচ্ছ, সে বেলায় দোষ নেই, আমি বললেই দোষ।
তাদের মধ্যে তো কথা চলতেই থাকবে। চলো জিনের কেবিনে তে এসেছে, কি কথা হচ্ছে তাদের মাঝে একটু দেখে আসি। ডক্টর জিন, ভাইয়ার হঠাৎ করে এমন কেন হলো? ভাইয়া তো পুরোপুরি ফিট, আর ভাইয়া তো প্রত্যেক মাসে হেলথ চেক আপ করায়। হুম, বলবো তো, তার আগে ডক্টর জিন থেকে জিনদি বলতে হবে। তুমি আমার বোন জিমিনের মতনই, আমারও একটা বোন, তাই জিন্দি বললে খুশি হব। ও ওকে, আর জিন্দি এবার তো বলো। আসলে তে মিস্টার আর এম কোনো একটি বা তার থেকে অধিকও হতে পারে বিষয় নিয়ে মেন্টাল প্রেশারে ছিলেন। প্রেশারটা খুবই বেশি ছিল, যার ফলস্বরূপ তার শরীর আর নিতে পারেনি আর এই ঘটনা ঘটেছে। তবে এখন উনি ঠিক আছেন, কিন্তু ওনাকে আর মেন্টাল প্রেশার দেওয়া যাবে না, নয়তো এর থেকেও খারাপ না, আমি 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 খেয়াল রাখবো। আমি তে তে কাম ডাউন, সব ঠিক হয়ে যাবে। এই বলে জিন তের পাশের চেয়ারে এসে বসে। লন্ডন থেকে কবে ফিরলে? তে একটু অবাকই হয়, তবে পরক্ষণেও চিন্তা করে যে জিমিন হয়তো জিনকে জানিয়েছে। এক সপ্তাহ আগে, মানে ভাইয়ার খবরটা পেতেই এমার্জেন্সি ফ্লাইটে এসেছি। ও আচ্ছা, তা কয়েকদিন আছো তো? হুম, ভাইয়া পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত। তবে একদিন এসো আমাদের বাড়িতে। জিমিনকে তো কতবার বলেছিলাম তোমাকে নিয়ে আসতে, কিন্তু তুমি নাকি আসতেই চাওনি। তো এবার আমি তোমাকে বলছি, এবার কিন্তু আসতে হবে আমাদের বাড়িতে। তে মুখে কিছু বলে না, তবে মাথা দুলিয়ে সম্মতি জানায় এবং কেবিন থেকে বেরিয়ে যায়। তে, একবার তুমি আমাদের বাড়িতে আসো, তবে তুমি দেখতে পারবে তুমি চলে যাওয়াতে কতটা ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, আমি তো সেভাবে কিছু জানিই না। কুকিকে কতবার জিজ্ঞাসা করেছি, কিন্তু ছেলেটা তো কিছুই বলে না আমাকে। তারপর জিমিনের থেকে কিছুটা জেনেছি। তাই আমি চাই এবার তোমাদের মাঝের সমস্ত দূরত্ব শেষ হয়ে তোমরা এক হও।
আর সুগা, আমি বোধহয় আমার ফোনটা কেবিনেই ফেলে এসেছি, যাই গিয়ে নিয়ে আসি।
এই যে তোমার ফোন আমার কাছে, এই নিয়ে দশ বার। আর কি কি অজুহাত বাকি আছে? হ্যাঁ,
কিসের অজুহাত? এই আমি কিছু মিস করলাম?
আর এম বেচারা আর কিছু উপায় না পেয়ে গাড়িতেই মুখ ফুলিয়ে বসে থাকে। দেখতে দেখতে দুটো দিন কেটে গেছে। রুমেই বসে আর এমের দিন কাটছে। তাকে রীতিমতো ঘর বন্দি করে রাখা হয়েছে।
দূর বাবা, ভালো লাগছে না। জিনকে কতভাবে বোঝানোর চেষ্টা করলাম যে আমি ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু ও তো কিছু বুঝতেই চাইলো না। যতদিন আমি হসপিটালে ছিলাম বাকি পেশেন্টদের সাথে কত সুন্দর হেসে হেসে কথা বলতো, আর আমার সামনে আসলেই সে কি রাগ, কিন্তু কিউট আছে।
আর এম এর ভাবনার মাঝেই আর এম এর ফোনটা বেজে ওঠে।
আম, এটা কার নাম্বার? সেভ করা নেই, ধরবো?
ফোন রিসিভ করতেই ওপাশের মানুষটির গলা পেয়ে আর এম খুশিতে লাফাতেই যাবে, পরমুহূর্তে তার মনে পড়ে সে অসুস্থ, তাই নিজেকে সামলে নেয়।
ডক্টর জিন, তুমি আহ, না মানে আপনি আমাকে আহ, হঠাৎ ফোন করলেন?
ওপাশ থেকে কি বলা হয়েছে সেটা তো জানা যায়নি, তবে আর এম এর রিয়াকশন দেখে বোঝা গেছে সে ভালো কিছুই শুনেছে, কারণ আর এম খুবই শাই ফিল করছে। আরে জিন্দি, এসো এসো, ভালো আছো তো?
তারা কথা বলতে বলতে আরএমের রুমে চলে আসে। জিন মূলত তার পেশেন্ট কেমন অবস্থায় আছে সেটাই চেক করতে এসেছে, আর এটাই সে আরএমকে ফোন করে জানিয়েছে। তোমরা কথা বলো, আমি তোমাদের জন্য কফি নিয়ে আসছি। বেশ কিছুটা সময় নীরবতা চলে, তারপর নীরবতা ভেঙে জিন পালসটা চেক করবো। হুম, নর্মাল।
এটা কি করে সম্ভব? এটা হতে পারে না।
হোয়াট? কী সব বলছেন? আমি ঠিকভাবে চেক করেছি, আপনার পালস নর্মাল।
না না, এটা হতে পারে না। দেখুন দেখুন
আর এম জিনের হাতটা ধরে বুকের বাঁ দিকে নিয়ে রাখে।
দেখুন, বুঝতে পারছেন আমার হার্ট কত জোরে বিট করছে, আর আপনি বলছেন সব নর্মাল।
হঠাৎ এমন ঘটায় জিন হতবাক হয়ে যায়, সে বুঝতে পারছে না সে কি করবে। কিছুক্ষণের জন্য তারা একে অপরের চোখে হারিয়ে যায়। জিন অনুভব করছে আর এম এর হার্ট সত্যি সত্যি খুব জোরে বিট করছে, সাথে তারও হার্ট খুব অস্বাভাবিকভাবে বিট করছে। হুঁশ ফিরতেই জিন হাত সরিয়ে নেয় এবং লজ্জায় মাথা নিচু করে ফেলে। তাদের এইসব কার্যকলাপ বাইরে থেকে তে দেখে। তে কফি নিয়ে আসার সময় সবটা লক্ষ্য করেছে। কিছু না বলে মুচকি হেসে সিনেমা শেষ হয়ে গেছে তাই চলে যায়। এরপর থেকে মাঝে মধ্যে জিন কিম মেনশনে আসতে শুরু করে। আর এম নানা অজুহাতে শরীর খারাপের বাহানায় তাকে আসতে বাধ্য করে। জিন জানে না এই মানুষটিকে সে কেন না করতে পারে না, সেও যে এই মানুষটিকে না দেখে থাকতে পারে না। কিম মেনশনের অন্য সদস্যরা সবটাই লক্ষ্য করেছে। তারা খুব খুশি, কারণ তাদের বড়দা খুশি। এইভাবে একটা মাস কেটে যায়। আর এম এখন পুরোপুরি সুস্থ। আজ থেকে সে কলেজ জয়েন করবে। ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট করছিল। তখনই তে, ভাইয়া আর কয়েকটা দিন রেস্ট নিতে পারতে।
তে আমি এখন পুরোপুরি সুস্থ আছি, তাই আর বাড়িতে বসে থাকতে পারবো না। আর জানিস তে, আজ আমি খুব খুশি। আমার এই এতগুলো বছর ধরে দেখা স্বপ্ন সত্যি হতে চলেছে।
কিসের কথা বলছো? কোন স্বপ্নের কথা বলছো? হ্যাঁ? আর এম আবেগের বশে কি বলে ফেলেছে সেটা বোধগম্য হতেই,
আসলে তে, আমি আমার আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আমি এলাম, তুই সুগার কাছ থেকে সব জেনে নিস।
বনু, এইভাবে তাকাস না, আমার ভয় করছে।
ভাইয়া আমি কিন্তু সিরিয়াস।
আচ্ছা আচ্ছা বলবো, আগে ব্রেকফাস্টটা তো কমপ্লিট কর। হ্যাঁ, আসলে তে ভাইয়া আমাদের মায়ের নামে একটি হসপিটাল তৈরি করতে চেয়েছিল। সেখানে খুব কম খরচে চিকিৎসা হবে। তার জন্য যে জমিটি ভাইয়া কিনতে চেয়েছিল সেই জমির মালিক প্রথমে রাজি হয়েছিল, শেষে এসে ওই লোকটি নিজের মত পাল্টে ফেলে, সে নাকি জমি বিক্রি করতে চায় না। ভাইয়া অনেক রিকোয়েস্ট করে কিন্তু কিছুতেই রাজি হচ্ছিল না। পরে একটু চাপ দিতেই জানা যায় এক গুন্ডার নাকি ওই জমির ওপর নজর পড়েছে, সে নাকি ওখানে শপিং মল খুলতে চায়। ভাইয়া, আমি, হবি তিনজনেই গেছিলাম ওই গুন্ডাটার কাছে। অনেক রিকোয়েস্ট করেছি কিন্তু ভাইয়াকে বাজেভাবে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, তারপর তো এত কিছু ঘটে গেল। তোকে জানাইনি কারণ তুই খুব চিন্তা করতিস, পড়াশোনায় এফেক্ট পড়তো।
সবটা শোনার পর তে রুমে চলে যায়, কিছুই বলে না। সুগাও তাকে আর ঘাটায় না, সেও রুমে চলে যায়। তে রুমে এসে জিমিনকে ফোন করে, সাথে আয়ুও ছিল।
কি রে পেতনি, কেমন আছিস? আমাদের তো ভুলেই গেছিস।
হুম আয়ু, তুই ঠিকই বলেছিস, বিদেশে গিয়ে বিদেশি ফ্রেন্ড পেয়ে ওর কি আর আমাদের কথা মনে থাকবে? জিমিন, এইভাবে বলিস না, তোরা হচ্ছিস আমার কলিজা, তোদের ছাড়া কি আর আমার চলবে?
তাই নাকি? ভালো। তা এই পূর্ণিমার চাঁদে গ্রহণ কিভাবে এলো?
ঠিকই তো, এই তে তোকে তখন থেকে দেখছি, কথা তো বলছিস কিন্তু অন্যমনস্ক হয়ে যাচ্ছিস থেকে থেকে, কি হয়েছে বল আমাদের। আরে সেমন কিছুই না, বলছি শোন। এই বলে তে ব্রেকফাস্ট টেবিলে সুগা তাকে যা যা বলেছে সবটাই তাদেরকে জানায়।
আরে এটা তো আমরা জানি।
ভুল জায়গায় ভুল কিছু বলে ফেলেছে আয়ু, সেটা বুঝতে পারে, কিন্তু কিছু যে করার নেই। আচ্ছা, তার মানে আমি বাদে বাকি সকলেই সবটাই জানতো। প্লিজ রাগ করিস না, আসলে সুগা আমাকে প্রমিস করিয়ে নিয়েছিল।
আর হবি আমাকে সরিতে জান আমার, প্লিজ রাগ করে থাকিস না।
আরে ঠিক আছে ঠিক আছে, এবারের মতো মাফ করলাম।